বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু অন্যরকম ভিডিও। রোজ ওই একঘেয়ে ভিডিও কি দেখতে তোমাদের ভালো লাগে?
তুই জামা কাপড়
তো সকাল সকাল উঠে দেখছি মেঘে পুরো কালো করে নিয়ে এসেছে, এক ঝাঁক জামা কাপড় নাড়া। তো প্রথম কাজ জামা কাপড়গুলো তুলে নিই। তুলতে তুলতে একটু আকাশের দিকে তাকালাম, দেখছি কি মেঘের আড়ালে সূর্য পুরো ঢেকে গেছে। যেমন মানুষ জামা কাপড়ের আড়ালে ঢেকে থাকে, ঠিক তেমনটাই সূর্যটা ঢেকে রয়েছে। তো সূর্যটাকে দেখে খুব ভালো লাগলো। আমাদের ছাদে উঠলে দূর দূর প্রান্ত খালি বাড়ি আর বাড়ি দেখা যায়, তো দেখতে খুব ভালো লাগে। এতদিন নোটিস করিনি, আজকে অনেক দিন পরে ছাদে উঠলাম দিনের বেলা, তো দেখলাম। তো ডোডো ঘুম থেকে উঠে চলে এসছে বিকালবেলা আমাদের নিচে। ওর মা নেই বাড়ি, সারাদিন ওর মনটা খারাপ। ওর মা সেই সকাল এগারোটায় বেরিয়েছে একটা চাকরির ইন্টারভিউ দিতে, আর ওকে রেখে গেছে ওর বাবার কাছে।
খারাপ, তোমার মন খারাপ,
তো আমি ওকে জিজ্ঞেস করছি, পাখি তোমার মা কোথায়?
কপাল খারাপ,
বলছে দিল্লি চলে গেছে, মানে দিল্লি হলো ওর মামা বাড়ি।
তোর কপাল খারাপ না? তোর কপাল ঠাম্মা ফিনিশ।
তাই বলছে আমার কপালটাই খারাপ। তা আমি বললাম না মা কপাল খারাপ না। তারপর দেখো না আমাদের ডোডোকে, ডোডো আমাদের গুন্নুকে কেমন বকছে দেখো, বকতে বলছে সিট do Gunnu seat. তো গুন্নু তার কথা শুনছে না। আমার ছেলে চলে আসলো সেইখানে আবার বলার জন্য। ও তো আবার একটুখানি বেশি বুদ্ধিমান, তো দাদা হয় বোনের থেকে একটু বড়, তো তাই ও বকছে, কিন্তু কেউ বোনকে আবার সেফ করছে যাতে গুন্নু কিছু না বলে। আমাদের গুন্নু অবশ্য কিছু বলে না। তো যাই হোক, বকাবকি শেষ। এবার হলো আমি বলছি ডোডো লুক অ্যাট মি। ও আমার দিকে তাকাচ্ছে না। এবার হচ্ছে ডোডো লুক অ্যাট মি। এবার তাকে আমি মা স্মাইল করো। শোনা মা, ও তো স্মাইল বলে না, মাইল করে। ও দেখো পোজ দিচ্ছে, মাইল বলেছে বলে তাই পোজ দিচ্ছে। লক্ষ্মী একটা মেয়ে, যা বলি তাই করে, একটু অবাধ্য নয়, ওকে যা বলবে ও তাই করবে।
অন্য পোজ, পাউট, ডোডো পাউট,
খুব লক্ষ্মী মেয়ে আমাদের ওটা। দেখো না ওকে বলছে ডোডো পাউট, পাউট করছে, পোজ দিচ্ছে, আমি যা বলছি তাই করছে।
ডোডো পাউট, আরেকবার এরকম দু হাত,
তো এক ওকে তো একটা কিছু দিয়ে ভুলিয়ে রাখতে হবে, যেহেতু সারাদিন ওর মা নেই।
মাইল, ডোডো মাইল।
তো আমি একটুখানি ওর সাথে খেলা করছি, ডোডো পোজ দাও পোজ দাও, এইভাবেই আমাদের সারাদিনটা কেটে যায়। দুটো বাচ্চা বাড়িতে দুষ্টুমি করতে করতে কেটে যায় ওদের সাথে। এবার তার মধ্যে ওর মা চলে এসছে, তো সারাদিন মাকে দেখেনি। দেখো দেখে কি আনন্দ যে বাচ্চারা মা ছাড়া কিছু জানে না, কি খুশিটাই না। দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।